হ্যালো গাইস, আসসালামুয়ালাইকুম। আমি এখানে আজ আপনার সাথে তেহারি রান্না শেয়ার করব। এই তো আমি এখানে তেহারি রান্না করতে 1 কাপ পেঁয়াজ কুচি নিয়েছি এবং কিছু আস্ত গরম মশলা নিয়েছি, গোলমরিচ গুঁড়া, লং, দারুচিনি, এলাচ, তেজপাতা। এগুলো এখন আমি আর নিয়েছি 1 কাপ সয়াবিন তেল। এগুলো দিয়ে এখন আমি নেড়ে চেড়ে ভেজে নেব। খুবই অল্প মশলা দিয়ে আমি তেহারিটা রান্না করে নিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন, যা কিনা সবসময় আমাদের রান্নাঘরেই থাকে। এখন এত পেঁয়াজটা আমার ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি 1 চা চামচ আদা বাটা আর 1 চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখন এটাকে নেড়েচেড়ে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এই তো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এটা টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। আমি আমার টেস্ট অনুযায়ী 2 চা চামচ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা দিয়েছি যাতে কালারটা সুন্দর আসে। আর আমি এখানে কিছু মাংস টুকরো করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ সাইজ অনুযায়ী কেটে দিয়ে দিতে পারেন। আমি তেহারিতে বিশেষ করে মাংসটা টুকরো করে দিতেই পছন্দ করি। এখন আমি এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিব কয়েকটা আস্ত কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। আর তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে 1 কাপ গুঁড়া দুধ। আপনারা চাইলে লিকুইড দুধটাও দিতে পারেন। আমি এখানে 1 কাপ গুঁড়া দুধ ইউজ করছি। এখন গুঁড়া দুধটা মাংসের সাথে মিশিয়ে নেব নেড়ে ছেড়ে। এ তো আমার মেশানো শেষ। এখন আমি এটার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে মাংসটা আমি নেড়ে ছেড়ে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি পানির পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত ওয়েট করতে হবে। এতে দেখতেই পাচ্ছেন আমার মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, প্রায় সেদ্ধ হয়ে গেছে, হাফ সেদ্ধ হয়ে গেছে প্রায়। এখন আমি এটার সাথে কি চিনি গুঁড়া চাউল অ্যাড করব। চাউলটা আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভেজানোর পরে চাউলটা আমি পানি থেকে ছেঁকে নিয়ে এখন আমি চাউলটা তার সাথে অ্যাড করে দিচ্ছি। এখন চাউলটা আমি এখন মাংসের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো এখানে আমি পানি অ্যাড করব। আমি এখন ফুটন্ত গরম পানি অ্যাড করছি। 2 কাপ চালের জন্য আমি 4 কাপ 5 কাপ ফুটানো পানি নিয়েছি। পানিটা যার যার ইয়ে মতো নিয়ে নেবেন। আমি যেহেতু চালটা ভিজিয়ে রেখেছি আর গরম পানি ইউজ করছি, এখানে আমার পানিটা একটু কম লেগেছে। এখন আমি ঢাকা দিয়ে রেখে দেব। এই তো দেখতেই পাচ্ছেন পানিটা আমার সোপ হয়ে গেছে। এখন আমি এটাকে নেড়ে ছেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে আমি এটাকে কিছুক্ষণ দমে রেখে দেব।
দমে রেখে দেওয়ার পর আমি ফিরে আসছি। ঢাকা দিয়ে ঢাকা রেখে দেব। এই তো 5 মিনিট দমে রাখার পর আমার তেহারির ফাইনাল লুক। তেহারিটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন অনেকটাই ঝরঝরে হয়েছে। এটাকে আমি সার্ভ করে আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার তেহারির লুকটা কতটা ইয়াম্মি এবং ডেলিশিয়াস হয়েছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি